মুসলমানদের জন্য সবচেয়ে বড় দুটি আনন্দ উৎসবের একটি পবিত্র ঈদুল ফিতর। দেশব্যাপী এই বিশেষ দিনটি পালন করছে সর্বস্তরের মানুষ। বাংলাদেশের ক্রিকেটাররাও আনন্দঘন উৎসবে মেতে উঠেছে। পরিবারের সঙ্গে ঈদ কাটানোর মুহূর্ত ভাগাভাগি করার পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভেচ্ছা জানাচ্ছে তারা। গ্রামের বাড়িতে ঈদ উদযাপন করছে টাইগার ব্যাটার তাওহিদ হৃদয়। নিজের বাবার সঙ্গে ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করে হৃদয় লিখেছে, দেশের মাটিতে আছি, গ্রামের ঈদগাহে নামাজ আদায় করলাম, বাবা মার হাসি মুখ দেখতে পেলাম, এক জীবনে আর কি লাগে। পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা সবাইকে। আল্লাহ আপনার এবং আপনার পরিবারের ওপর রহমত নাজিল করুক। আল্লাহু আকবার, ঈদ মোবারক। কিছুটা সুস্থ হওয়ার পর বর্তমানে নিজ বাড়িতেই অবস্থান করছে Tamim Iqbal. ঈদ উপলক্ষে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তামিম লিখেছে, এই ঈদে আল্লাহ আপনার সুস্বাস্থ্য, সমৃদ্ধ, সুখ বয়ে আনুক, ঈদ মোবারক। ঈদের শুভেচ্ছা জানিয়েছে মাহমুদুল্লাহ রিয়াদও। তিনি লিখেছে, ঈদের সুন্দর সকাল। এদিকে পরিবারের সঙ্গে ছবি প্রকাশ করে liton Das লিখেছে, উৎসবে মাতোয়ারা সবাইকে ঈদ মোবারক। এই উপলক্ষ আমাদের আরও বিনয়ী এবং মানুষের প্রতি সহানুভূতিশীল করে তুলবে বলে প্রত্যাশা। একই সঙ্গে আমরা একটি শান্তিপূর্ণ বিশ্ব গড়তে পারব। অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন লিখেছে, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। প্রথমবারের মতো মেয়েকে নিয়ে ঈদ উদযাপন করলাম, আলহামদুলিল্লাহ, অনুভূতিটা অসাধারণ। সবশেষ বলতে চাই, সবার ঈদ কাটুক আনন্দ ও নিরাপদময়।